হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে।
সরেও, সরেওতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে।
স্বরীয়তে অর্শ,
সরেওতে অশ্ব,
অর্শ অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
স্বরীয়তে অক্টোপাস,
সরেওতে অক্টোপাস,
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
স্বরীয়তে অসি,
সরেওতে অসি,
অসি শব্দের অর্থ তলোয়ার।
অসি শব্দের অর্থ তলোয়ার।
স্বরীয়তে অজু, অজু করে নামাজ পড়ি।
সরেওতে অজু, অজু করে নামাজ পড়ি।
স্বরীয়তে অক্ষর,
সরেওতে অক্ষর,
অক্ষর দিয়ে শব্দ লিখি।
অক্ষর দিয়ে শব্দ লেখি।
স্বরীয়তে অজগর,
সরেওতে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে।
সরেয়াতে আজান,
সরেয়াতে আজান,
আজান হলে নামাজ পড়ি।
আজান হলে নামাজ পড়ি।
সরেয়াতে আনার,
সরেয়াতে আনার,
আনার দেখতে লাল হয়।
আনার দেখতে লাল হয়।
সরেয়াতে আদর, মায়ের আদর সবচেয়ে মধুর।
সরেয়াতে আদর, মায়ের আদর সবচেয়ে মধুর।
সরেয়াতে আপেল,
সরেয়াতে আপেল,
আপেল খেলে বাড়ে বল।
আপেল খেলে বাড়ে বল।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা।
রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা।
রসইতে ইট, ইট দিয়ে ঘর বানায়।
রস্যইতে ইট, ইট দিয়ে ঘর বানায়।
রসইতে ইবাদত, আল্লাহর ইবাদত করি।
রস্যইতে ইবাদত, আল্লাহর ইবাদত করি।
রসইতে ইক্ষু,
রস্যইতে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
রসইতে ইমারত, ইমারতগুলো অনেক উঁচু।
রস্যইতে ইমারত, ইমারতগুলো অনেক উঁচু।
রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে অনেক খুশি।
দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে অনেক খুশি।
দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈদগাহ, ঈদের নামাজ পড়ে ঈদগায়।
দীর্ঘইতে ঈদগাহ, ঈদের নামাজ পড়ে ঈদগাহ।
রস্য, রস্যৌতে উকিল।
রস্য। রস্যতে উকিল।
উকিল করে আইনের কাজ।
উকিল করে আইনের কাজ।
রস্যৌতে উপর।
রস্যতে উপর।
মই দিয়ে উপরে উঠি।
মই দিয়ে উপরে উঠি।
রস্যৌতে উট।
রস্যতে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
রস্যৌতে উল্লুক।
রস্যতে উল্লুক।
উল্লুক থাকে গাছের ডালে।
উল্লুক থাকে গাছের ডালে।
রস্যৌতে উট পাখি।
রস্যতে উট পাখি।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
উর্ণনাভ অর্থ মাকড়সা।
উন্ননাভ অর্থ মাকড়সা।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
সাগরের ঢেউকে উর্মি বলে।
সাগরের ঢেউকে উর্মি বলে।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
ঋষভ ছুটছে আপন মনে।
ঋষভ ছুটছে আপন মনে।
রিতে ঋতু।
ঋতে ঋতু।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ঋতে ঋণ।
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা গাড়ি।
এতে একা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
এতে একা।
এতে একা।
একা বসে দোলনায় দুলি।
একা বসে দোলনায় দুলি।
এতে এলাচ।
এতে এলাচ।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
এতে একতা।
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐতে ঐক্যতান।
ঐতে ঐক্যতা।
ঐক্যতান অর্থ এক সুরে বাঁধা সুরকে বোঝানো হয়েছে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও, ওতে ওড়না।
ও, ওতে ওড়না।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওতে ওল।
ওতে ওল।
ওল খাবো রান্না করে।
ওল খাবো রান্না করে।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণ।
ওঝা বাজায় বীণ।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধ।
ও, ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔষধ কিনতে ঔষধালয় যায়।
ঔষধ কিনতে ঔষধালয় যায়।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
যিনি উপন্যাস রচনা করেন তাকে ঔপন্যাসিক বলে। বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাবা।
ক, কতে কাবা।
কতে কুরআন।
কতে কুরআন।
কতে কলম।
কতে কলম।
কতে কলা।
কতে কলা।
কতে কমলা।
কতে কমলা।
কতে কাকাতুয়া।
কতে কাকাতুয়া।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খেজুর।
ঘ, খতে খেজুর।
খতে খরগোশ।
খতে খরগোশ।
খতে খেলা।
খতে খেলা।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়ালি পালায় ছুটে।
খেকশিয়ালি পালায় ছুটে।
গ, গতে গামছা।
গ, গতে গামছা।
গতে গরু।
গতে গরু।
গতে গান।
গতে গাছ।
গতে গাড়ি।
গতে গাড়ি।
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ, ঘতে ঘড়ি।
ঘ, ঘতে ঘড়ি।
ঘতে ঘর।
ঘতে ঘর।
ঘতে ঘুড়ি।
ঘতে ঘুড়ি।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘতে ঘুঘু।
ঘতে ঘুঘু।
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে রং।
উম, উমতে রং।
উমতে সং।
উমতে স।
উমতে লাঙ্গল।
উমতে লাঙ্গল।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চতে চিতাবাঘ,
চতে তিতাবাঘ, চতে চাষি,
চতে চাষি, চতে চাল,
চতে চাল,
চতে চাবি,
চতে চাবি,
চতে চা, চতে চিল,
চতে চা, চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছবি, ছতে ছাগল, ছতে ছুরি,
ঝ, ছতে ছবি, ছতে ছাগল, ছতে ছড়ি, ছতে ছাতা,
ছতে ছাতা, ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
বর্গের জতে জগ,
বরকের জতে জগ,
বর্গের জতে জামা,
বরকের জতে জামা,
বর্গের জতে জিরাফ,
বরকের জতে জিরাফ,
বর্গের জতে জিলাপি,
বরকের জতে জিলাপি,
বর্গের জতে জননী,
বরকের জতে জননী,
বর্গের জতে জবা,
বরকের জতে জবা,
বর্গের জতে জাল,
বরকের জতে জাল,
বর্গের জতে জানালা,
বরকের জতে জানালা,
জানালা খুলো প্রভাতকালে।
জানালা খুলো প্রভাতকালে।
ছ, ছতে ঝিনুক, ছতে ঝর্ণা,
ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা,
ছতে ঝগড়া,
ঝতে ঝগড়া, ঝতে ঝিল,
ঝতে ঝিল, ঝতে ঝড়,
ঝতে ঝড়, ঝতে ঝুড়ি,
ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিউ,
ইয়তে কুঞ্জ,
ইয়তে কুঞ্জ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ।
মঞ্চে আমরা নাটক দেখি।
মঞ্চে আমরা নাটক দেখি।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
টতে টগর ফুল,
টতে টগর ফুল, টতে টুপি,
টতে টুপি, টতে টাকা, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
টতে টাকা, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠোঁট,
ঠ, ঠতে ঠোঁট,
ঠতে ঠোঙ্গা,
ঠতে ঠোঙ্গা,
ঠতে ঠিকানা, ঠতে ঠান্ডা,
ঠতে ঠিকানা, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ডাক্তার,
ড, ডতে ডাক্তার, ডতে ডালিম,
ডতে ডালিম, ডতে ডাব,
ডতে ডাব,
ডতে ডাকঘর,
ডতে ডাকঘর, ডতে ডিম,
ডতে ডিম, ডিম খেলে বাড়ে বল।
ডিম খেলে বাড়ে বল।
ঢ, ঢতে ঢ্যাঁড়স,
ঢ, ঢতে ঢেঁড়স,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা,
ঢতে ঢং ঢং,
ঢতে ঢং ঢং,
ঢতে ঢোল, ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢতে ঢোল, ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে অরুণ, মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে অরুণ, মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
ততে তীর,
ততে তীর,
ততে তালা,
ততে তালা,
ততে তবলা,
ততে তবলা, ততে তারা,
ততে তারা, ততে তরমুজ,
ততে তরমুজ,
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ অতি মিষ্টি ফল।
থ, থতে থার্মোমিটার,
থ, থতে থার্মোমিটার,
থতে থলে,
থতে থলে,
থতে থানা,
থতে থানা,
থতে থালা,
থতে থালা,
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ, দতে দান, দতে দাঁত,
দ, দতে দান, দতে দাঁত,
দতে দোলনা,
দতে দোলনা, দতে দুয়ার, দতে দুয়েল,
দতে দোয়াত, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধ্বনি, ধতে ধান,
ধ, ধতে ধ্বনি, ধতে ধান,
ধতে ধনেশ,
ধতে ধনেশ, ধতে ধোয়া,
ধতে ধোয়া, ধতে ধার, ধার করা ভালো নয়।
ধতে ধার, ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নাক,
দন্তন্যতে নাক,
দন্তন্যতে নানা নানি,
দন্তন্যতে নানা নানি,
দন্তন্যতে নাপিত,
দন্তন্যতে নাপিত,
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প, পতে পুতুল, পতে পৃথিবী, পতে পাখা, পতে পানি, পতে পাখি, পতে পায়রা,
প, পতে পুতুল, পতে পৃথিবী, পতে পাখা, পতে পানি, পতে পাখি, পতে পায়রা,
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফ, ফতে ফড়িং, ফতে ফোন,
ফতে ফল,
ফতে ফল,
ফতে ফুল,
ফতে ফুল,
ফতে ফোয়ারা,
ফতে ফোয়ারা,
ফোয়ারা হতে পানি পড়ে।
ফোয়ারা হতে পানি পড়ে।
ব, বতে বক, বতে বাঘ, বতে বুলবুলি, বতে বরফ, বতে বন,
ব বতে বক, বতে বাঘ, বতে বুলবুলি, বতে বরফ, বতে বন,
বতে বই, বই নিয়ে পড়তে বসি।
বতে বই, বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভাত, ভতে ভোমরা, ভতে ভেড়া, ভতে ভাই,
ভ ভতে ভাত, ভতে ভোমরা, ভতে ভেড়া, ভতে ভাই,
ভতে ভাল্লুক,
ভতে ভাল্লুক, ভতে ভাষা।
ভতে ভাষা। বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
ম, মতে মসজিদ, মতে মা, মতে মাছ, মতে ময়ূর, মতে ময়না।
ম মতে মসজিদ, মতে মা, মতে মাছ, মতে ময়ূর, মতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
অন্তর্য, অন্তর্যতে জপ, অন্তর্যতে যোগ, অন্তর্যতে যজ্ঞ,
অন্তর্য, অন্তর্যতে জপ, অন্তর্যতে যোগ, অন্তর্যতে যোগ্য,
অন্তর্যতে যানবাহন,
অন্তর্যতে যানবাহন, অন্তর্যতে জাদু।
অন্তর্যতে জাদু। জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, বয়শূন্য রতে রানী,
বৈষণ্যর, বৈষণ্যতে রাজা, বৈষণ্যতে রানী,
বয়শূন্য রতে রসুন,
বৈষণ্যতে রসুন,
বয়শূন্য রতে রাজহাঁস।
বৈষণ্যতে রাজহাঁস।
রাজহাঁসটি দেখতে অনেক সুন্দর।
রাজহাঁসটি দেখতে অনেক সুন্দর।
ল, লতে লবণ, লতে লাউ, লতে লাঠি, লতে লেবু, লতে লিচু।
ল লতে লবণ, লতে লাউ, লতে লাঠি, লতে লেবু, লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শিশু,
তালিবস্য, তালিবস্যতে শিশু,
তালিবস্যতে শিয়াল,
তালিবস্যতে শিয়াল,
তালিবস্যতে শহীদ মিনার,
তালিবস্যতে শহীদ মিনার,
তালিবস্যতে শশা,
তালিবস্যতে শশা,
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে আষাঢ়,
মধ্যাহ্ন মধ্যাহ্নসতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্নসতে চাষি,
মধ্যাহ্ন সতে ষোলো,
মধ্যাহ্নসতে ষোলো,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্নসতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্নসতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্ত স, দন্ত সতে সবজি,
দন্ত স, দন্ত সতে সবজি,
দন্ত সতে সাপ,
দন্ত সতে সাপ,
দন্ত সতে সাপুড়ে,
দন্ত সতে সাপুড়ে,
দন্ত সতে সাবান,
দন্ত সতে সাবান, দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ। সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি, হতে হাঁস, হতে হাত, হতে হরিণ, হতে হাওয়া, হতে হাসি।
হ হতে হাতি, হতে হাঁস, হতে হাত, হতে হরিণ, হতে হাওয়া, হতে হাসি।
সবসময় হাসি খুশি থাকবো।
সব সময় হাসি খুশি থাকবো।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি,
দর্শন রসুন রতে বাড়ি,
ডয় শূন্য রতে পাহাড়,
রসুন রতে পাহাড়, রসুন রতে ঘুড়ি,
ডয় শূন্য রতে ঘুড়ি, ডয় শূন্য রতে গাড়ি,
রসুন রতে গাড়ি,
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়,
ঢয় শূন্য র, রসুন রতে গাঢ়,
ঢয় শূন্য রতে পৌর,
রসুন রতে পৌর,
ঢয় শূন্য রতে ধীর,
রসুন রতে ধীর,
ঢয় শূন্য রতে আষাঢ়,
রসুন রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয় অতে পেয়ারা, অন্তস্তীয় অতে বায়ু, অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে পেয়ারা, অন্তস্তীয় অতে বায়ু, অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, খণ্ডত্বতে শরৎ, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, খণ্ডত্বতে শরৎ, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরেতে চিংড়ি, অনুস্বরেতে হিংসা, অনুস্বরেতে প্রশংসা, অনুস্বরেতে অংশ,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে হিংসা, অনুস্বরতে প্রশংসা, অনুস্বরতে অংশ,
অনুস্বরেতে হংস,
অনুস্বরতে হংস, অনুস্বরতে শিং।
অনুস্বরেতে শিং।